আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি নতুন গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি দেখেন, এখন চালিয়ে দেখানো হবে গাড়িটি ব্রেক টেরেক এবং কি গাড়িটি চালিয়ে দেখানো হচ্ছে। গাড়িটি দেখেন পিছনে ব্যাগে যাচ্ছে। তো গাড়িটি এই জায়গায় আমরা ব্রেক দিব, যেহেতু এদিকে মাটি, মানে গাড়িটি দেখেন, গাড়িটি ব্রেক দিচ্ছে, দেখেন কি পরিমাণ ব্রেক। গাড়িটির ব্রেক দেখছেন, গাড়িটির ব্রেক অংশে হয়েছে। গাড়িটি দেখেন পিছনের চাকা একদম হাইড্রোলিক ব্রেক। যারা ভ্যান গাড়ি নিতে চান হাইড্রোলিক ব্রেক সিস্টেম, মানে এটা অটো ডিফেন্সিয়াল অটোর চাকায় কিন্তু ব্রেক একদম দেখতে পাচ্ছেন, এর উপরে কিন্তু কোনো গাড়িতে ব্রেক হয় না, বুঝছেন? তো আমরা আপনাদেরকে দেখালাম, দেখেন অনেক ব্রেক হার্ড, পিছনের চাকায় দুই চাকায় ব্রেক, আবার সামনের চাকায়ও ব্রেক আছে, ঠিক আছে, সামনের চাকায়ও ব্রেক আছে, তিনও চাকাই ব্রেক, একদম কারেন্ট ব্রেক, আপনার জায়গায় খাড়ায় যায় গাড়িটা। তো এই গাড়িটা যারা বানিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটি দেখেন সামনে ব্যানের চাকা, ফ্রেম দেখতে পাচ্ছেন, ডিজিটাল মিটার দেওয়া, লুকিং গ্লাস দেওয়া আছে, সিট দেওয়া দেখতে পাচ্ছেন। এই যে ড্রাইভার সামনে পাও দাঁড়িয়ে, তো ব্রেক এটা, হাতের ব্রেক এটা, এটা বডি। তো নিচে দেখাই, নিচে দেখেন মোটর কন্ট্রোলার, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। তো কোরস সিস্টেম, হেভি দেখেন মজবুত এবং শক্তিশালী
এই গাড়িটা ভিডিওটা না করে বলেছে এই গাড়িটা
দেখতে পাচ্ছেন। তো চাকা হলো তিন পঁচিশ ষোলো চাকা দেখতে পাচ্ছেন গাড়িটি। আমরা কিন্তু আরেকটা গাড়ি ওই যে বানিয়ে দিয়েছি, ওই যে উনি চালাচ্ছে, তিন চার দিন আগে বানানো হয়েছে।
তিন চার দিন আগে
তো আপনারা আসলে আমাদের এখান থেকে থেকে আমাদের এখান থেকে দেখে শুনে গাড়ি বানিয়ে নিতে পারবেন মন মতো। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি ডিফেন্সিয়াল সিস্টেম। তো গাড়িটির ধরুন বডিটা একটু মাপতে দেখাই, বডিটা দেখেন, বডিটি আছে হলো চল্লিশ ইঞ্চি পাশে, আর লম্বায় আছে হচ্ছে সাড়ে চার ফিট লম্বায় আছে। তো আপনার চাইলে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট লম্বা দেওয়া যাবে। তো এই গাড়িটিতে একশো আশি এম্পিয়ারের পনেরো কেজি পাঁচটা ব্যাটারি দেওয়া হয়েছে, দিয়ে এই গাড়িটির দাম হলো ছিয়ানব্বই হাজার টাকা। একদম নতুন করে বানিয়ে দিয়ে ছিয়ানব্বই হাজার টাকা পড়বে একদম নতুন গাড়ি। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া বাজার। আমার mobile number zero one seven five nine two seven four seven six zero.
কি জায়গা আমাকে Screen number দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।